আসসালামু আলাইকুম বাংলাদেশের সবচাইতে বড় ঘিরের মরিয়ম বোরকা নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল আজকের ভিডিওতে মরিয়ম বোরকার পাঁচটা ডিজাইনের আপডেট থাকবে আর মজার বিষয় হচ্ছে এই পাঁচটা ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন আপনারা জানেন আমরা একদম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে নিতে পারবেন হাতে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান ঘেরের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড এখানে শুধু একটি সুইং থাকবে এটার মেকিং প্রসেসিং এর ব্যাপারে আপনার সবাই মোটামুটি আইডিয়া রাখেন আমাদের অনেক ভিডিও রয়েছে এগুলোর সেপারেট আপনার সেখান থেকে আরো ভালোভাবে আইডিয়া নিতে পারেন এটা হচ্ছে ভার্সন ওয়ান অনেকেরই প্রশ্ন থাকে যে এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটা আউটলুকটা কেমন আসবে তাদের জন্য আমি এটার ডিটেলসে একটু দেখিয়ে দিই যখন এটাকে ওয়ার করবেন আপনার বডির সে অনুযায়ী ফেব্রিকটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে দেন বাকি যে ফেব্রিকগুলো থাকবে পাশের যে ফেব্রিকগুলো এগুলো সব নিচের দিকে এভাবে পরে থাকবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতে পাচ্ছেন আপনারা রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আর এখানে জিপার পাবেন ভ্যান কলার থাকবে স্লিপস একটু দেখায় আপনাদের স্লিপটা খুবই চমৎকার তিনটা বাটন পাবেন এবং এখানে রাফেল করা থাকবে ষাট হাজার আউটলুক আপনি এখান থেকে পেয়ে যাবেন মরিয়াম এটার সাথে আমরা দিচ্ছি আপনাদের সলিড সেম দুবাইচেরি ফেব্রিক্স এর নব্বই ইঞ্চি সাইজের একটি অর্না হিসাব দিকে দিচ্ছি ওরনা হিসাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের অডনা হিসাব দেখতে পাচ্ছেন হিসাবের মেজারমেন্ট আমি একটু পাশাপাশি ধরে দেখাচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই এই হিসাবটা দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন সাধারণত আপনারা রেডিমেড বোরকার সাথে এত বড় অন্য হিসাবটা পান না কিন্তু আমরা দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চির অন্যায় হিসাব খুবই সফট এবং কমফোর্টেবল জাস্ট ফেব্রিক্স এর কোয়ালিটির ব্যাপারে বলতে গেলে আপনি এটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স সাথে দিচ্ছে সেম ফেব্রিক্সের নোজ নিক আপ ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন নিক আপের সাইজ লুফ রয়েছে লুফের মাধ্যমে জাস্ট আপনি এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন একদমই ফুল কভারেজ ফ্রি সাইজ এই হচ্ছে থ্রি পার্টের বরিয়ম বোরকার ভার্সন 1 যেটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় নেক্সট দেখে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য মরিয়ম বোরকার ভার্সন টু এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই সেম বিশাল ঘেরের এই গ্রাউন্ড যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে ব্ল্যাক স্টোন ওয়ার্ক আমি একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনেরটা পারচেস করতে পারেন এবং এটা স্লিপসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি ওনা হিসাব এবং নিকাপ পাবেন ভিডিওটা বড় না হয় এজন্য আমি ওগুলো স্কিপ করছি দেখতে পাচ্ছেন সেম সাইজে পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে একদমই সেম মাত্র দুই হাজার টাকা অফারটা থাকবে এক সপ্তাহের জন্য আপনি টানা সাত দিনের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন এটার সাথে ওনা এবং নিকাপ থাকবে নেক্সট দেখিয়ে দিচ্ছি টপ সেলিং মরিয়ম বোরকার ভার্সন টু এর গোল্ডেন স্টোন এর ওয়ার্ক দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম প্রত্যেকটা ডিটেলস একদমই সেম আমি জাস্ট কাপ থেকে আপনাদের স্টোনটা দেখাই এটা হচ্ছে গোল্ডেন স্টোনের দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অবশ্যই সেম প্রথমবার ড্রাই ওয়াশ করবেন এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে ফিফটি ফিফটি টু এবং 56 সিক্স চারটা সাইজে অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা সাথে কিন্তু সেম স্টোন ওয়ার্কের একটি অন পেয়ে যাবেন এবং নিকাপও দেওয়া থাকবে এগুলো ফ্রি সাইজের অন হিসাব এবং নিকাপ নেক্সট দেখিয়ে দিচ্ছি মাল্টি আংশের দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এটা এমসি স্টোন খুবই গর্জিয়াস এবং সেম বড় ঘেরে দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে একদমই খুবই বিশাল ঘের এবং এটার স্টোনটা একটু কাছ থেকে দেখিয়ে আপনাদের আপনাদের এমসি স্টোন খুবই গর্জিয়াস আউটলুক দিবে এটারও সাইজ আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবেন আর প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনারি ওয়ার্কের মধ্যে আপনারা যারা পার্মানেন্ট ওয়ার্কের একটি বোরকা খুঁজছেন তাও আবার বড় ঘের তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা খুবই বড় ঘের এবং এটার এম্ব্রয়ডারি ফিনিশিংটা একটু আপনাদের দেখায় একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রয়ারিটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে এইটার প্রাইস ছিল পঁচিশশো টাকা এই অ্যাম্ব্রডারি ডিজাইনটাও আমরা এই অফার প্রাইজ অ্যাড করেছি দুই হাজার টাকা আপনি দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে অ্যাম্ব্রডারি করা মরিয়ম বোরকার ভার্সন যাবেন যেটা বাংলাদেশের সবচাইতে বড় ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা এই অফারটা কেউই মিস করবেন না যারা বাংলাদেশের সবচাইতে বড় ক্ষের গ্রাউন্ড গুলো ওয়ার করতে চাচ্ছেন তারা এই অফার প্রাইজ আমাদের কাছ থেকে মরিয়ম বোরকার এই পাঁচটা ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইন পার্চেস করতে পারেন পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা এই অফার প্রাইসে আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম